শতকরা অঙ্কে আর লাগবে না ক্যালকুলেটর, সহজেই শর্টকাট টেকনিকে শিখে নিন শতকরার অঙ্ক। তাহলে এখানে প্রশ্নটি দেখুন, পঞ্চাশ এর বিশ পার্সেন্ট সমান কত? এখানে কৌশলটি হলো এই দুটি সংখ্যার মধ্যে গুণ দিতে হবে। তাহলে আমরা দেখি পঞ্চাশ গুণ বিশ, অর্থাৎ পঞ্চাশ এবং বিশের গুণফল হলো পাঁচ দুগুণা দশ এবং হাতের দুটি শূন্য। তাহলে আমরা পেলাম এক হাজার। এই এক হাজার সংখ্যাটিকে একশো দ্বারা ভাগ করতে হবে। একশো দ্বারা ভাগ করলে আমরা পাই নিচের দুটি শূন্য এবং উপরের শূন্য দুটি কাটা পড়বে এবং থাকবে দশ, অর্থাৎ পঞ্চাশ এর বিশ পার্সেন্ট সমান হলো দশ। আবার দেখুন দুশো এর পনেরো পার্সেন্ট সমান কত? এখানে আমরা কি করব, শর্টকাট টেকনিকে দুইশো এবং পনেরো এর মধ্যে গুণ দিতে হবে। দুইশো গুণ পনেরো, দুইশো এবং পনেরো এর গুণফল হলো পনেরো দুগুণা তিরিশ এবং দুটি শূন্য তিন হাজার। এই তিন হাজার সংখ্যাটিকে একশো দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা পেলাম নিচের শূন্য দুটি এবং উপরের শূন্য দুটি কাটা পড়বে, উত্তর আসবে ত্রিশ, অর্থাৎ দুইশো এর পনেরো পার্সেন্ট সমান ত্রিশ। এই শর্টকাট নিয়মে সহজেই শিখে ফেলুন শতকরার গাণিতিক হিসাব।